আমরা এখন kashmir এর srinagar এ অবস্থিত ঐতিহাসিক dallake এর তীরে। বহু শতাব্দী ধরে এই লেক কেবল প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং kashmir এর ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। বলা হয়, মুঘল আমল থেকেই dallake এ kashmir এর রাজা, মহারাজা ও অভিজাতদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্র ছিল। মুঘল সম্রাট জাহাঙ্গীর এই অঞ্চলের সৌন্দর্য মুগ্ধ হয়ে kashmir কে পৃথিবীর স্বর্গ বলে অভিহিত করেছিলেন। ডাল লেকের চারপাশে গড়ে ওঠা সুন্দর বাগানগুলো, যেমন শালিমার বাগ, নিশাত বাগ, মুঘল স্থাপত্য ও রুচির সাক্ষ্য বহন করে। ব্রিটিশ আমলে বিদেশিদের জমি কেনার অনুমতি না থাকায় তখন এই থেকেই লেকের ওপর হাউসবোট সংস্কৃতির সূচনা হয়, যা আজ ডাল লেকের অন্যতম পরিচয় হয়ে উঠেছে। এই হাউসবোটগুলো কাশ্মীরি আতিথেয়তার এক জীবন্ত নিদর্শন। লেকে বুকে ভাসমান শিকারা আর ভাসমান বাজার kashmir এর মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। এখানকার মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে ডাল লেককে ঘিরে জীবনযাপন করে আসছেন। সকালের আলোয় পাহাড়ের প্রতিবিম্ব যখন জলের ওপর পড়ে, তখন dallake যেন ইতিহাস আর প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল হয়ে ওঠে। dallake শুধু একটা দর্শনীয় স্থান নয়, এটি kashmir এর আত্মা। srinagar এর এই লেক আমাদের শেখায় প্রকৃতি, ইতিহাস ও মানুষের জীবনের সঙ্গে মিলে কীভাবে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করতে পারে। এই অভিজ্ঞতা আমাদের স্মৃতিতে চিরকাল অমলিন হয়ে থাকবে। srinagar এর বোটানিক্যাল গার্ডেন সবুজে ভরা এক শান্ত স্বর্গ। পাহাড়, ফুল আর ডাল লেকের ছোঁয়ায় প্রকৃতি এখানে মন ছুঁয়ে যায়। মুঘল গার্ডেন চশমে শাহী srinagar এর অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক বাগান। এই বাগানটি তৈরি হয় ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের আদেশে। তিনি এটি নির্মাণ করেন তার প্রিয় পুত্র দারা শিকোহের জন্য। চশমে শাহী নামের অর্থ হলো রাজকীয় ঝর্ণা। এই বাগানের মূল আকর্ষণ হলো প্রাকৃতিক ঝর্ণার স্বচ্ছ জল, যা আজ পাহাড় থেকে বয়ে আসে। মুঘল স্থাপত্য শৈলীর তিন ধাপের বাগান, সোজা পথ, ঝর্ণার ধারা আর ফুলের সাজ এটিকে করে তুলেছে অনন্য। ডাল লেকের উপর পাহাড়ের গায়ে অবস্থিত এই গার্ডেন শুধু সৌন্দর্য নয়, মুঘল ইতিহাস আর প্রকৃতির এক জীবন্ত নিদর্শন। srinagar এ মুঘল বাগানগুলোর মধ্যে নিশাত বাগ এবং শালিমার বাগ সবচেয়ে বিখ্যাত। নিশাত বাগ নির্মিত হয় ষোলোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের শাসনের সময়। এটি তৈরি করেছিলেন সম্রাজ্ঞী নূরজাহানের ভাই আসাফ খান, যিনি শাহজাহানের শ্বশুর ছিলেন। নিশাত বাগ, নিশাতের অর্থ হলো আনন্দের বাগান। বাগানটি ডাল লেকের পূর্ব তীরে অবস্থিত এবং এখানে আছে বারো ধাপের সোপান, যা মুঘল রাশিচক্রের বারোটি রাশির প্রতীকের ফল বলে মনে করা হয়।
ঝর্ণার ধারাবাহিক প্রবাহ, পাহাড়ের পটভূমি এবং লেকের নীল জল মিলিয়ে নিশাতবাগ আজও প্রকৃতির ও ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। আরেকটা বিখ্যাত বাগান হলো শালিমার বাগ, যা তৈরি হয় ষোলোশো উনিশ খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীরের সময়ে। শালিমার বাগ মূলত সম্রাটের পারিবারিক এবং বিনোদনের উদ্দেশ্যে তৈরি। বাগানটি তিন ভাগে বিভক্ত। প্রথম ধাপ সম্রাটের আবাসস্থল, দ্বিতীয় ধাপে মহারাজের বসার জায়গা এবং তৃতীয় ধাপে সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা অংশ। বাগান জুড়ে আছে সুন্দর জলপ্রবাহ, ফোয়ারা, ফুল ও শীতল ছায়া, যা তাকে সুন্দর করে তুলেছে রাজকীয় নিদর্শন। srinagar এ এই দুটি বাগান শুধু দর্শনের জন্য নয়, এগুলো মুঘল স্থাপত্য, ইতিহাস এবং প্রকৃতির এক অবিচ্ছেদ্য মিলনের প্রতীক। srinagar এর ঘড়িঘর, যা শহরের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত, নির্মাণ হয়েছিল উনিশশো সালের দিকে ব্রিটিশ শাসনের সময়। এই লাল ইটের স্থাপত্য শুধু সময় দেখায় না, এটি মুঘল ও ব্রিটিশ স্থাপত্য শৈলীর অনন্য সংমিশ্রণ। শহরের মানুষ এটিকে ঘড়ি টাওয়ার বলেও ডাকে, কারণ এটি শহরের প্রধান বাজার এবং গুরুত্বপূর্ণ পথগুলোর কাছে অবস্থিত। প্রতিদিনের ব্যস্ত জীবনের মাঝে ঘড়িঘর মনে করিয়ে দেয় সময়ের মূল্য ও শহরের ইতিহাস। শহরের প্রতিটি চেনা রাস্তায়, প্রতিটি দোকানের পাশে ঘড়িঘর দাঁড়িয়ে আছে নিঃশব্দে, শহরের পরিবর্তন, মানুষের উত্থান পতন এবং সংস্কৃতির চলমান গল্পকে দেখার সাক্ষী হিসেবে। srinagar এর ঘড়িঘর শুধু একটি স্থাপত্য নয়, এটি শহরের শ্বাস প্রশ্বাস, শহরের জীবন্ত ইতিহাস। এখানে দাঁড়ানো মনে হয় সময় যেন থেমে যায় এবং ইতিহাস আমাদের গল্প শোনাচ্ছে নিজের ভাষায়।